আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আগামী অক্টোবর মাসের দশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে কোরআনি চিকিৎসক অর্থাৎ তদবির শিক্ষা কোর্স। এই কোর্সটি শুধু তাদের জন্য যারা অত্যন্ত সাহসী, ধৈর্যশীল, পরিশ্রমী, কোরআন ও সুন্নাহ মোতাবেক যারা নিজেদের জীবন পরিচালিত করেন এবং কোরআন শরীফ যারা সহি শুদ্ধভাবে পড়তে পারেন আর কোরআনি চিকিৎসার মাধ্যমে যারা মানুষের খেদমত করতে চান তাদের জন্য আমাদের এই কোর্স। এই কোর্সে আপনি শিখতে পারবেন নিজের ও নিজের পরিবারের নিরাপত্তার আমল, জিনের দৃষ্টি থেকে নিজেকে ও নিজের পরিবারকে অদৃশ্য করার আমল, রুহানি শক্তি হাসিল করার আমল, রোগীর রোগ পরীক্ষা করার আমল, কয়েক ধরনের হাজিরাতের আমল, রোগীর শরীরে জিন হাজির করার আমল, জিনকে বন্দি করার আমল, জিনকে শাস্তি দেওয়া, বোতলবন্দি করা, জবাই করা, জ্বালিয়ে দেওয়ার আমল, চালান জিন জাদু থেকে মুক্তির আমল, জাদু বান কাটা ও জাদুবান থেকে মুক্তির আমল, বাচ্চাদের কান্না বন্ধ ও বিছনায় প্রস্রাব বন্ধের আমল। এছাড়াও থাকছে বিভিন্ন রোগ থেকে মুক্তির আমল, গাছ গাছান্ত ওষুধ দ্বারা যৌন রোগের স্থায়ী সমাধান, কিডনি অথবা পিত্তথলির পাথর বিনা অপারেশনে বের করে আনার গাছান্ত ঔষধ, বিবাহ বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, চাকরি বাকরি বন্ধ ছোটানোর আমল, নিজের অন্তর্চক্ষু খোলার আমল, রোগীর চক্ষু খুলে চিকিৎসা করার আমল, তোলা রাশি বা নিয়ামতপ্রাপ্ত লোক নির্ণয় করা ও তাদের দ্বারা চিকিৎসা করানোর আমল। এছাড়াও থাকছে দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতার আলোকে আরও নানা রকমের দিক নির্দেশনা। তাই দেরি না করে আজই আত্মশুদ্ধি অর্জন ও রুহানি তদবির শিক্ষা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। সর্বমোট চল্লিশটা ক্লাস হবে দুই মাসে, আর এই সময়গুলোর মধ্যে আপনাকে আমল করিয়ে একজন সুদক্ষ মোদাব্বির হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আশা করি কোর্স শেষে সকলেই গ্যারান্টি সহকারে চিকিৎসা করতে পারবেন ইনশাআল্লাহ।